বৃষ্টির পানিতে পিচ্ছিল হয়ে উপর থেকে বিশাল প্রকাণ্ড একটা পাথরের খন্ড এসে গুহার মুখের মধ্যে আটকে গিয়েছে যে গুহার মুখ দিয়ে তারা ঢুকেছে বিশাল একটা পাথর গড়িয়ে থেকে বলল অন্ধকার ভিতরে কোনো আলো নাই কোন জনমানব নাই বাঁচানোর কেউ নাই কিছু দেখা যায় না ঘুটঘুটে অন্ধকার বাইরে থেকে আলো আর অক্সিজেন যে আসবে ওই সুযোগটাও নাই তিনজন বুঝে গেল আমাদের মৃত্যু এখানেই হবে আমাদের কঙ্কাল গুলো শত শত বছর এখানে পড়ে থাকবে কেউ উদ্ধারের জন্য আসবে না ঠিক কিনা বাঁচানোর কেউ নাই অক্সিজেন যতটুকু আছে কিছুক্ষণ পরে এটাও শেষ হয়ে যাবে তিনজনের একজন বলল আমাদের বাঁচানোর কেউ নাই একজন ছাড়া তিনি কে আমাদের তিনজনের জীবনে এমন কোন ন্যাক আমল আছে কিনা যেটা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা যায় কার জীবনে কি ন্যাক আছে যে নেকামলটা দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য করা হয় নাই শুধু করা হয়েছে কার জন্য এরকম কোন নেকামল থাকলে দোয়া করা শুরু করো এছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই একজন দোয়া করা শুরু করলো হাদিসে লম্বা একটা হাদিস আমি সরল বঙ্গানুবাদ শোনাচ্ছি একজন দোয়া করা শুরু করলো একজন বলতে শুরু করলো আল্লাহ কানালি আবাওয়ান শাইখান কাবিরান ও আল্লাহ আমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবা ছিল আমি পেশায় ছিলাম রাখাল প্রতিদিন রাখালগিরি করার পরে ছাগলের দুধ দোহন করার পরে যখন বাসায় ফিরে আসতাম সবার আগে আমি আমার আব্বা আম্মারে দুধ খাওয়াতাম দুধ খাওয়ানোর পরে আমার সন্তানদের মুখে আমার স্ত্রীদের মুখে আমি দুধ তুলে দিতাম একদিন আমার আসতে দেরি হয়ে গেল এসে দেখি আব্বা আম্মা ঘুমিয়ে গেছে দুধের নিয়ে আমি আব্বা আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম মনে মনে ভাবলাম আব্বা আম্মা যখন ঘুম থেকে জাগবে আব্বা আমি দুধ খাওয়াবো তারপরে ছেলে মেয়ের খাওয়াবো দাঁড়িয়ে রইলাম আমার ছেলে কাছে খাবার দাও আমি নাই জ্বালায় খুদার যন্ত্রণায় পাগল পাড়া হয়ে আমার কলিজার টুকরা ছেলে মেয়ে গুলো আমার পায়ের মধ্যে পড়ে কাঁপতে লাগলো আব্বা একটু দুধ দাও খুদা লেগেছে ও আল্লাহ আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরের সময় যখন আব্বা আম্মা ঘুম থেকে উঠলেন সবার আগে আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদের মুখে তুলে দিলাম ও আল্লাহ ও আল্লাহ ওই দিনে সারা রাতটা আমি দাঁড়িয়ে আব্বা আম্মার জন্য যে দাঁড়িয়েছিলাম দুনিয়ার কাউরে দেখানোর জন্য নয় শুধু তোমারে খুশি করার জন্য ওই রাতের আবাদতটা যদি তোমার কাছে পছন্দ হয় তো ফাদরিজ আননা মা নাহনু আজকে যেই বিপদে আমরা আছি বিপদ থেকে তুমি বাঁচা বলার সাথে সাথে ওয়ান থার্ড এক তৃতীয়াংশ পাথরটা ডান দিকে সরে

চাচাতো বোনকে কিন্তু আমার মনের কথা আমার চাচাতো বোনরা আমি বোঝাতে পারি নাই একদিন লজ্জা শরমের মাথা খেয়ে চাচাতো বোনরা আমি বললাম তোরে আমি বড্ড ভালোবাসি একান্তে আমি তোরে চাই চাচাতো বোন বলল এত এত স্বর্ণ যেদিন জমাতে পারবা ওই দিন আমারে পাবা এবার আমি স্বর্ণ জমাতে লাগলাম জমাতে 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 বছর শেষে স্বর্ণ মুদ্রার থলে নিয়ে চাচত বোনের হাতে দিলাম চাচত বোন আমার অপকর্মে রাজি হয়ে গেল গোপন একটা রোমের ভেতরে আমরা ঢুকলাম দুইজনে জামা কাপড় খুলে নেকে ঢোলাম জিনা করব পাপ কাজ করব একেবারে ফাইনাল ডেস্টিনেশন আমরা চলে গেলাম পাপ কাজ যখন আমরা শুরু করব ইন দা মিন আমার চাচত বোন আমার ডেকে বলে ও আমার চাচত ভাই ইত্তাকিল্লাহ আল্লাহ ইত্তাকিল্লাহ ভয় কর আমার সতীত্ব নষ্ট করে দিস না আল্লাহ ওই মুহূর্ত থেকে ফিরে আসা কোনো পুরুষের পক্ষে সম্ভব ছিল না কোটা শুনে তোমার আওয়াজ শুনে আমার কলিজার মধ্যে কাঁপুনি চলে গিয়েছে তোমার নাম শুনে আমি আর ধৈর্য ধারণ করতে পারি নাই চিৎকার মেরে জামা পেরে ওই ঘর থেকে বের হয়ে গেলাম ও আল্লাহ শুধুমাত্র কেবল মাত্র একমাত্র তোমার ভয় ওই দিন আমি আমার চাত তো বোনের সাথে পাপ কাজে লিপ্ত হই নাই আল্লাহ রে ওই দিনের আমলটা যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে আজকের বিপদের দিনে তুমি আমাদের বাঁচাও বলা মাত্রই এই দু আল্লাহর কাছে এত কবুল হয়েছে কারণ আল্লাহর ভয় এটা পৃথিবীর সবচেয়ে বড় আবাদ চিল্লাই বলেন ঠিক কিনা যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না আল্লাহর ভয় আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয় বাদক আল্লাহর কাছে দোয়াটা এত পছন্দ নিয়ে হয়েছে মুহূর্তের মধ্যে দুই তৃতীয়াংশ পাথরটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যায় দুই তৃতীয়াংশ পাথর এখন সরে গিয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করল দেখে যে হাত বেরোয় কারো পা বেরোয় মাথা বেরোয় কিন্তু পুরো বডিটা নিয়ে বেরোয়া যায় বাকি আছে কয়জন কথা কোন এবার তিন নাম্বার লোক দোয়া করতে শুরু করেছে আল্লাহ ইন্নী ইসতাজারতু উজারা فدفعته ثمنهم আল্লাহ আমি অনেকগুলো শ্রমিক ভাড়া করেছিলাম তাদেরকে দিয়ে কাজ করিয়ে তাদের ঘাম শুকিয়ে যাওয়ার আগে প্রত্যেকটা শ্রমিকের পারিশ্রমিক আমি দিয়ে দিয়েছি সবগুলো শ্রমিক আমার কাছ থেকে পারিশ্রমিক বুঝে নিয়েছে একজন ছাড়া একজন না নিয়ে চলে গেছে তার টাকা তারে আমি বুঝায় দিতে পারি নাই তার রেখে যাওয়ার টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম ওই ছাগল পালতে পালতে বাচ্চা দিলো আরো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ফার্ম এক যুগ পরে ওই শ্রমিক এসে বলে আমার মালিক বারো বছর আগে তোমার কাছে কাজ করেছিলাম টাকা টাকা কিন্তু নেই নাই দাও আমি বললাম ওই যে বিশাল ছাগলের বড় একটা ডেইরি ফার্ম দেখা যায় পুরো ডেইরি ফার্ম তোমার ডেরি ফার্মটা তুমি নিয়ে যাও শ্রমিক আমারে বলতে লাগলো আমার সাথে ঠাট্টা করো নাকি একদিনের পারিশ্রমিক দিয়ে ডেইরি ফার্ম হয় নাকি যতটুকু টাকা তোমার কাছে আমি বারো বছর আগে পেতাম ততটুকু দিলেই চলবে তারে আমি বুঝিয়ে বললাম তোর টাকা দিয়ে ছাগল কিনেছি ছাগলের ব্যবসা করে ডেয়ারি ফার্ম বানিয়েছি একটার পর একটা ছাগল বাচ্চা দিতে দিতে আজকে হাজার হাজার ছাগলের এই ডেইরি ফার্ম পুরো ডেয়ারি ফার্মটা আমি তোরে দিয়ে দিলাম বলা মাত্র ওই শ্রমিকটা ডেয়ারি ফার্ম নিয়ে চলে গেল মাবুদের এই কঠিন বিপদের দিন সে শুধু দাবি করেছিল তার পারিশ্রমিক তার পারিশ্রমিকের টাকা তার হাতে দিলে সে খুশিতে কিন্তু তার বদলে পুরো ফার্মটা তার হাতে তুলে দিয়েছি ওই দিনের আমলটা যদি তোমার দরবারে একটুও ভালো লেগে থাকে রে মাওলা আজকের কঠিন বিপদ থেকে বাঁচাও বলতে দেরি বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল পাথর খন্ডটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যা আমরা আল্লাহর শুকরিয়া করে তিন বের হয়ে যা। সাহিব খারি বানানা আপনার জীবনে এমন কোন নেক আমল যদি থাকে যেটা শুধু আল্লাহর দেখানোর জন্য করছিনা আমরা আমল করব অবশ্যই দেখানোর জন্য তবে মানুষকে কে নয় কারে দেখানোর জন্য আমাদের সব দেখানো হবে একজনকে চিল্লায় বলেন চিনি কে? আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আরেকটা হচ্ছে আল্লাহু এই চারটারতে শ্রেষ্ঠ জিকির নাই কথা বলেন এটা এই চারটার ভিতরে ইল্লাল্লাহ আছে কথা বলেন এই জন্য জিকির কে আমরা খন্ডিত করব না ঠিক যেমন যেমন সহি সুন্নায় এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে ইল্লা আল্লাহর ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করে যে এটার মধ্যে লা ইলাহা আছে এটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লা আল্লাহ পড়ি না ওটার দরকার নাই বিশ্ব এবং সাহাবারা যে পন্থায় জিকির করেছেন যে পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না কম কথা বলেন বেশি না কম এজন্য বিশ্বনাই বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা একটা হলো সুবহানাল্লাহ দ্বিতীয়টা হলো আলহামদুলিল্লাহ তৃতীয়টা হলো লা ইলাহা ইল্লাল্লাহ চতুর্থটা হলো আল্লাহু আকবার সুবহানাল্লাহ আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার মনে থাকবে জিকিরের আওয়াজ শেষ এগুলোর চেয়ে শ্রেষ্ঠ জিকির নাই সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা আল্লাহর কাছে এই ちゃっনা একটু খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই সুবহানাল্লাহ আছে না আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না যে শব্দের মধ্যে ওই সমস্ত নাম আর হুই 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 দিয়ে কোনো জিকির করা যাবে আবার যখন আব্দুল্লা করতেন আমি বিশ্বনবী দেখেছি বিশ্বনবীর আঙ্গুলের কড়াই জিকির গণতেন সুবান দেখতেছেন আমার হাত দেখা যায় দেখা যায় দেখা যায় রাইতিয়া আবদুল্লাবনে আমর ইস এর বর্ণনা ইয়া আকিদু তাসবি হাবিয়া মি নিকি আমি ডান হাতের গিডার ভেতরে তাসবি গুনতে শুনেছি দেখিছে বিগুনতে দেখেছি এখন আমরা লম্বা তাসবিজর নাই না এটা জায়েজ কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিডায় গোনা এই প্রতিটা গিডা ইন দা ডে অফ জাস্টমেন্ট আপনার পক্ষের সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গুনবেন বা হাতে না ডান হাতে ডানা দুচু করেন সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহ আকবার পড়ে তিনবার এসতে পড়ে গনা শুরু এইভাবে সুবাহান আল্লাহ ঠিক আছে এরপরে আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবার সবাই রাজি তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো আরো জোরে পারেন আমিন তাহলে আমরা তাওবার পদ্ধতি জানলাম কেন আমরা এসতে ফার পর্ব জানলাম এরপরে জিকিরের খুঁটিনাটি জানলাম এবার কেমন করে আল্লাহর কাছে দোয়া করবো এটাও জানার দরকার আছে না নাই বিশ্ব নবী বললেন আর দোয়া দোয়া হলো করে না সে কিছুই করে না আমি দোয়া করা শুরু করলাম এটাই আবাদত নামাজ এবারত জিকির হস করা দোয়া করাটা এজন্য প্রতি নামাজের শুরুতে দোয়া আছে নাই সূরাতুল ফাতিহা এর আরেক নাম সূরাতুল দুআদ্বার সুরা আমরা প্রত্যেকবার সুরা ফাতিহা যখন পড়ি আমরা পড়ি ইহদিনাস সিরাতাল সবাই পড়েন ইহদিনাস সিরাতাল ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান পড়েন আমিন আমিন ও আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য கரেক্ট পাথ চো আস দা পা আল্লাহ মধ্যম পথ দেখান মাঝে মাঝে রাস্তাটা দেখান সিরাতুল মুস্তাকিম দেখান আমাদেরকে রাস্তা দেখাই কে কথা বলেন না আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় দেয় কে আমি যদি কোনোদিন পথে ভুলে যাই হাতে ছানি দিয়ে কাথে নিও মন তার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথে ভুলে যাই পরে দিয়ে কাছে বন্ধনে আমায় ডেকে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়ে না আমি আর আমিন এজন্য বিশ্ব নেই বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই হলো এবাদ চিল্লাই বলেন ঠিক কিনা আর দোয়া ও সিলাহুল মুমিন দোয়া হচ্ছে মুমিনের উইপেন অস্ত্র মুমিনের বড় অস্ত্র যেখানে সবকিছুর দৌরাত্ম শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সবকিছুর কারিশ্মা শেষ ওখান থেকে দোয়ার কারিশ্মা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে

অনেকে দেখবেন দোয়া করে ওদিকে তাকায় আছে জুমার নামাজে প্রায় বিশাল দোয়া দোয়া করতে সবার এদিকে আছে নাই আবার দোয়া করে মোবাইল ও টিপে কথা কন আবার আমরা আলোচনা শেষে দোয়াও করে পোলা পাইন সেলফিও তোলে আছে নাই সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর আরো চলে যায় মদিনার সাথে ওর কানেকটিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেকটিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে যায় কিছু পায় না আছে না নাই তো দুই দোয়ায় পার্থক্য আছে না কথা কন এজন্য সম্মানিত ভাইরা দোয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেকটিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল মিসাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরায়েল শোনেন নাই মাললে একেবারে ধ্বংস করে যায় সব এই মিজাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্য বস্তু ভেদ করে ভয়ঙ্কর ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে তেমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে জানেন একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহ আরো আর মোমিনের দোয়া কবুল করে নেয় কে আপনি যত দোয়া করছেন সব কবুল সব কবুল অনেকে বলে হুজুরের একটা কথা কইলেন সব দোয়া বুঝি কবুল কত দোয়া করলাম জীবনে কত কিছু চাইছি কই কিছুই তো দেয়নি এরকম আসলে নাই অনেকে বলে হুজুর কত চাইলাম আল্লাহ আমার দিল না পাঁচটা আল্লাহ মেয়ে দিয়েছে একটা ছেলের জন্য কাবাগর ধরে দোয়া করে আসছি হাজরে আসোয়াদ ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কটা ঠিক হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কইতেছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো তিনটা পদ্ধতিতে তিনি দোয়া কবুল করেন চিল্লাই বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড হি নেভার সেড ইওর সাপ্লিকেশন ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে সুবহানাল্লাহ পড়বেন না দুয়া করা মাত্রই কবুল করে কে তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লাই বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব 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 না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি সুবহানাল্লাহ পড়েন পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনও বলে বান্দা তোরে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেবো তবে এখন না লেছরো একটু দেরি করে পরে দেবো কখন দিলে আমার জন্য ভালো আমার সে ভালো জানে কি তাহলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার 3 আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে কায়মনোবাক্যে লেন তখন আল্লাহ বলে বান্দামি দেবো তুই निराश হইছ না তবে এখন দেবো না দেরি যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেবো

নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বার্সদের জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন হেইটার্স যারা আছে ওদের জন্য বেশি দোয়া আল্লাহ যেন এগুলোর হেদায়ত দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়েতের দোয়া ঠিক কিনা সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আরেক আরেকজনের জন্য করব কেন হেডটা করব আমার দোয়া আমি করব আসলে নাই না আপনি তার জন্য করবেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন ফেরেস বলে ওলা কাবে মিসলিন মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যেই দোয়া করলো এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাই অসুস্থ তুমি তারে সুস্থ করে দাও ফেরেস্তারা বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে বাইরে ফেরেস্তাদের দোয়া কবুল করে নেয় কে

বারবার চাই সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয়ে যায় বারবার না চাইলে আল্লাহ রেগে যায় দুনিয়ার সিস্টেমের একেবারে বিপুরি আমি যদি এই ভাইয়ের কাছে কোন একটা বিষয় নিয়ে আজকে যাই ভাই আমারে 1000 টাকা দেন বিপদে পড়ছি দিলো 1000 টাকা নেন বিপদ ছাড়ে ভুল ধারণা এক সপ্তাহ পরে আবার ভাইজান বড় বিপদে আছে 1000 টাকা তারপরে উনি লজ্জা করে দিবে আসছে যখন দেই পরের সপ্তাহে আবার টাকা ওই দিন বলবে ভাই নাই নিয়ে কথা এর পরের মাসে যদি বলি ভাই বিপদে পড়ছি দিবে নাকি লাঠির বাড়ি আছে না নাই প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার বিপদ কথা কন তার মানে দুনিয়ার সিস্টেম হচ্ছে একটা বিষয় নিয়ে বারবার কারো কাছে যাওয়া যায় না যাওয়া যায় না স্মরণ লাগে কথা কন কিন্তু আল্লাহর সিস্টেমটা একেবারে উল্টো আল্লাহর কাছে বারবার না যাইলে না চাইলে তিনি রেগে যায় তিরমিজির বর্ণনা ইন্না হুমান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই যে ব্যক্তি কোনো বিষয় নিয়ে বারবার বারবার আল্লাহর বিরক্ত করে না তার উপর আল্লাহ রেগে যায় আর বারবার চাইতে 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 যে লোকটা আল্লাহর বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় এজন্য চাবেন আল্লাহর কাছে আজকে থেকে চাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান ন্যাকামলের অসিলা দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো ন্যাকামল থেকে থাকে যে ন্যাকামল গুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই আল্লাহ আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোনো ন্যাকামল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই নে কামলের ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে মনে হয় বিশ্বাস হয় সব নেয়া কামলের ও ওই নেয়া শুধুই হয়েছে কার জন্য চোখের পানে ছাড়ছিলেন এক রাতে আল্লাহর ভয়ে কাউরে দেখানোর জন্য না ওই নে কামল রাত্রিবেলা হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স লেখা কেউ নাই কেউ নাই قصة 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 الله قصة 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 الله قصة قصة قصة

এমন কোন আমল যে আমলটা আপনি করেছিলেন শুধু আল্লাহর খুশির জন্য ওই আমলের ওসিলা দিয়ে দোয়া করলে কবুল করবে কে বিশ্বাস হয়